নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সকালের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি, আমার গলার অবস্থা খুব খারাপ, তাই কথা কম বলতে ডাক্তারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, তা মোটামুটি মেনে চলার চেষ্টা করছি। সকালে আপনাদের সঙ্গে মিলিত হলাম এই কারণে, কালকে শুভেন্দু অধিকারীর অবস্থাটা দেখে না খুব করুণা হচ্ছিল। তিনি সাংবাদিক সম্মেলন করে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ট্র্যাপে নাকি তিনি পড়ে গেছেন। তিনি বিধানসভাকে যেভাবে ব্যবহার করেন, বিধানসভার গেটকে যেভাবে ব্যবহার করেন, তিনি বারুইপুরকেও সেইভাবে ব্যবহার করতে গেছিলেন, কিন্তু তার মস্তানি বারুইপুরের মানুষ তাকে দেখিয়ে দিয়েছে যে তিনি আসলে মস্তান হলেও বিধানসভার গেটে এই কয়েকশো কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়েই তা দেখান। বারুইপুরে যেভাবে তাকে লেজে গোবরে হতে হলো তাতে যথেষ্ট করুণা হচ্ছে। তিনি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে যে রাজনৈতিক মস্তানিটা করার জন্য গেছিলেন, সেখানে তৃণমূল কংগ্রেসের শক্ত সংগঠন রয়েছে। তাছাড়া গত কয়েকদিন ধরে যেভাবে সংখ্যালঘুদের আক্রমণ করা হচ্ছিল, যেভাবে তিনি অতি হিন্দু সাজছিলেন, বিবেকানন্দের অবতার সাজার চেষ্টা করছিলেন, তার কপালে তো এগুলোই প্রাপ্য ছিল। তিনি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্যাপে নাকি তিনি পড়ে গেছেন। তাহলে শুভেন্দু অধিকারী স্বীকার করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক চক্রব্যূহটা কীরকম। সেখানে তার মতো অত বড় মাতব্বর গোটা রাজ্য তিনি হাতে নিয়ে নেন, ছাব্বিশে বাংলা দখল করবেন বলছেন, তার মাথায় তার রাজনৈতিক প্রভু অমিত শাহের হাত রয়েছে। গতকাল তার হালটা দেখে না খুব করুণা হচ্ছে। আগামী দিনে এই হাল কিন্তু বারে বারে তার কাছে ফিরে আসবে। প্রথমে তার নাকানি চবানি খাওয়ার ছবিটা দেখুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
আপনারা দেখলেন সেই পুরনো স্লোগান শিশিরবাবুর ছেলে নিয়ে, যাক সেটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা করেছেন, কারণ বারবার তাদের যেভাবে আক্রমণ করা হচ্ছে, তাদের নেতা নেত্রীদের যেভাবে আক্রমণ করা হচ্ছে, তাতে এটা তার প্রাপ্যই ছিল। তিনি গত কয়েকদিন আগে তার রাজনৈতিক পিতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করাতে যাবার সময় কলকাতা বিমানবন্দরে একটা কথা বলেছিলেন, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আমরা নিউটনের এই লকে জানতাম, কিন্তু শুভেন্দু অধিকারী সেই লয়ের কথা মনে করে দিলেন গত কয়েকদিন আগে। সেই লয় যে তার ওপর প্রয়োগ হয়ে যাবে তা বোধহয় এই কাঁথির মেজবাবু বুঝতে পারেননি। তিনি কি বলেছিলেন সেদিন দমদম বিমানবন্দরে সেটা একটু শুনুন। তারপরে একটা ছোট্ট বক্তব্য আছে, সেখানে তিনি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্যাপে নাকি তিনি পড়ে গেছেন। আপনারা প্রথমে তার বক্তব্যগুলো শুনুন।
কিছু একতরফা হবে না, ওটা সরস্বতী পুজোয় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ। ওয়ান সাইডেড কিছু হবে না, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। ওসব দিন চলে গেছে। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে। ভুয়ো ভোটার তারা আমাদের বডিকে সেভ করেন এবং আমরা গাড়িতে ছিলাম, কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে। ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া। এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন। আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি, ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে। অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী, তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে।
এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে। কুড়ি পঁচিশ বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে, কাঁচটা ভাঙেনি, কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন। মাথাটা অক্ষত আছে, গাড়ির কাঁচটা তোলা ছিল বলে। মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা, আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি। তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন, আমাদের ট্র্যাপে ফেলেছেন। উদ্দেশ্য কি? আমাদের মেরে ফেলা, ছাব্বিশের আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া। আর
আপনারা দুটো বক্তব্যই শুনলেন। নিউটনের থার্ড লয়ের কথা শুভেন্দু অধিকারী মনে করাচ্ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চক্রব্যূহে কালকে তিনি পড়ে গেলেন, তাহলে তো তাকে মানতেই হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক পরিপক্কতা নিয়ে। মাঝে মধ্যেই তাকে কটাক্ষ করেন। কালকে বাংলার মানুষ, বিশেষ করে আপনাকে বারুইপুরের মানুষ যে জবাব দিল, তাতে নিশ্চয়ই এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনাকে নেতা মানতে হবে, কারণ তার ট্যাপ, তাতে আপনি পা দিয়ে দিচ্ছেন। তাহলে বুঝতে পারছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মস্তিষ্ক কতটা। তাহলে নিশ্চয়ই গতকাল অনুধাবন করেছেন যে বিধানসভার গেটে বিভিন্ন গদি মিডিয়ার মানুষদের নিয়ে, প্রসিত কিছু ইউটিউবারকে নিয়ে যে বিপ্লব করেন, বিধানসভা আর বারুইপুর তা কিন্তু এক নয়। আপনার মস্তানি যেভাবে বারুইপুরের মাটিতে মিশে গেল, তাতে আগামী দিনে আপনার কাছে একটা সংকেত দিল এই বারুইপুর, আগামী দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে আপনাকে এই পরিস্থিতির সামিল হতে হবে। কারণ যেভাবে আপনি ধর্মীয় উস্কানি দিচ্ছেন, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছেন, যেভাবে আপনি একেবারে বিবেকানন্দের প্রতিরূপ সাজার চেষ্টা করছেন, আসলে আপনি তো তা নন। আপনি তো এই একুশ বাইশ সাল পর্যন্ত ফেজ টুপি পরে রোজায় যেতেন, ইফতারে যেতেন। হঠাৎ করে আপনি হঠাৎ করে এত বড় সাভারকার মার্কা হিন্দু হয়ে গেলেন যে আপনাকে এইসব মন্তব্য করতে হচ্ছে। শুভেন্দুবাবু, এই ঘৃণা ভাষণ, ধর্মীয় বিভাজনের বক্তব্য থেকে নিজেকে বিরত রাখুন, নাহলে কিন্তু পরিস্থিতি খুব খারাপ। আপনি তো বলছেন প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী সমান প্রতিক্রিয়া আছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।